হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অসংখ্য স্বাগতম। তো আজকে আমি আমাদের বাড়ির আশেপাশের গাছপালা বা ফল গাছ, সবজি যেগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। ফুল গাছ আছে কিন্তু ফুল হয়নি, তো ওটা দেখানোর কোনো দরকার নেই। আর এখানে নোনা পানি, তো এখানে বেশি গাছপালাও হয় না, তো আমাদের এখানে খুব কষ্ট করে কিছু লাগানো আর মাটি টাটি উঁচা করে দিয়ে তারপরে অনেক গাছপালা লাগানো। তো ফল গাছ, ফুল গাছ, সবজি এগুলো সব আছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো যাই আমরা। এখন বিকেলবেলা, কিন্তু খুব অন্ধকারের ভিতরে গাছপালা একেবারে ভর্তি, এখানে গাছপালায় ভরে গেছে। তো এখানে অন্ধকার হয়ে গেছে, বাইরে আলো আছে কিন্তু ভিতরে কোনো আলো নেই। একটা লেবু গাছ, ওইখানে হয়েছে ঢেঁড়স, এই যে দেখো ঢেঁড়স হয়েছে এখানে, এই যে একটা ঢেঁড়স, বড় ঢেঁড়স, এই যে তোমরা দেখছো বড় ঢেঁড়স। ওইখানে আরও একটা আছে, এইখানে আছে, ওই নিচে আছে। এই ঢেঁড়সগুলো তুলে নিয়ে যেতে হবে, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে। তো আর এইখানে এই একটা পেঁপে গাছ, দেখো অনেক পেঁপে ধরছে। দাঁড়াচ্ছিল না প্রথমে, বৃষ্টি ছিল না, খুব খরায় একেবারে করুণ অবস্থা। তো এখন একটু বৃষ্টি হয়েছে, তো তাই জন্য একটু দাঁড়াচ্ছে পেঁপেগুলো। আর এগুলো হচ্ছে সজনে গাছ, যেগুলোকে বলে মিরাকেল ট্রি। তো আমরা আজকে আসছিলাম সজনে পাতা তোলার জন্য, তো দেখি সজনে পাতাগুলো তুলবো আর কিছু সজনে পাতা তুলে নেব। এখান থেকে কিছু সজনে পাতা তুলবো। সজনে গাছগুলো অনেক বড় হয়েছে। এই একটা সজনে গাছ, এই যে কয়েকটা ডাল মিলে এই একটা সজনে গাছ, এই যে কয়েকটা ডাল। আর এখানে আছে এই যে বরবটি গাছ, এটা নিম গাছ, এই যে একটা ডুমুর গাছ। ডুমুর গাছে মনে হয় ডুমুর হয়নি এখনো, না এই যে হয়েছে কিছু। এই যে দেখো ভিতরে অনেক ডুমুর হয়েছে। এই যে, এই তো বাবা, এখানে তো অনেক ডুমুর, এই যে সব ডুমুর হয়েছে। এই ডুমুর গাছে কলম করা ছিল, দেখি ডুমুর গাছে কলম করা ছিল একটা। ওই যে কোন পাশ দিয়ে যাব, এই যে ডুমুর গাছে কলম করেছিল, কিন্তু এটা কি হয়েছে? এই যে দেখো কত ডুমুর, এই যে ডুমুর গাছে ডুমুর। তো এই অন্ধকারে আর থাকা যাচ্ছে না, আমি একটু বাইরে যাই, বাইরে গিয়ে তোমাদেরকে দেখাই কি আছে।
এই যে দেখো এখানে হচ্ছে বরবটি গাছ হয়েছে অনেকগুলো, এই যে। আর এইগুলো হচ্ছে ঝাল গাছ, যেগুলো তোমাদেরকে আগে দেখাইছিলাম আমি, এই ঝাল গাছগুলো। আর এই যে লাউ শাক, এই যেগুলো লাউ শাক ওই পাশে বান দিয়ে দিয়েছে, বান দিয়ে দিয়েছে ওই পাশে, ওগুলো সব গেছে। ওগুলো হচ্ছে বড় আলু, এই যে দেখছো পানের মতো পাতা, এগুলো সব বড় আলু গাছ। এই যে দেখো এই খই গাছটায় বড় আলু গাছ উঠছে। এই যে ঝাল। আর এই যে দেখো কচু ক্ষেত, এই যে বড় কচু ক্ষেত। এই যে এখানে একটা বড় একটা সজনে গাছ, এই যে সজনে পাতা তোলা লাগবে, সজনে পাতা নিয়ে যাব। আর এখানে একটা খই গাছ, যার জন্যে এখানে কিচ্ছু হচ্ছে না এই খই গাছটার জন্যে, পুরো ক্ষেতটায় ছায়া হয়ে গেছে এই বড় খই গাছটায়। তো আর এইখানে এখানে আছে এই যে লেবু গাছ, এই লেবু কই, এই যে লেবু, এই যে লেবু ধরছে অনেকগুলো। এখানে চারটে লেবু, আর ওপাশে আছে, ওই পিছনটায় আছে লেবু গাছ। তো ওইখানেও লেবু আছে। আর আমরা আমাদের অনেকগুলো লেবু খাওয়া হয়ে গেছে, ওই জন্যে গাছে তেমন লেবু নেই। এই যে একটা বেল গাছ, আর এখানে অন্ধকার হয়ে গেছে। এদিকে আছে অনেক গাছপালা আছে। এখানে একটা ঝাল গাছ, এই ঝাল গাছটা অনেক বড় বড় ঝাল হয়েছে। ওইখানে লেবু গাছ আছে। এই যে একটা বড়ই গাছ, এটা কলম করা হয়েছিল, এবার বাবা কলম করেছিল লেবু গাছটায়, তো এই বড়ই গাছটায়, তো তাই জন্য হয়েছে। একটা আম গাছ, এই যে বলে আতা গাছ এইটা। আর এই দেখো পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা ধরছে এই পেয়ারা গাছটায়, প্রচুর পেয়ারা হয়েছে। এই যে অনেক পেয়ারা, এই যে এই যে ওই সব পেয়ারা। এইখানে দেখো কতগুলো পেয়ারা, এই যে। তো এগুলো আমাদের ভাগ্যে কিছু নেই, এইখানে যারা আছে, আমরা তো বাড়িতে এখানে আসা হয় না তেমন, আর আসলেও পাকা পর্যন্ত আমাদের কপালে থাকবে না এগুলো। আর ওইদিকে আছে কলা গাছ আছে, ওদিকে আর যাবো না, এখন রাত হয়ে গেছে, ওদিকে মানে এই অন্ধকার হয়ে গেছে, ওদিকে যাওয়া যাবে না। বাইরে দেখতে পাচ্ছ আলো আছে, কিন্তু ভিতরটায় আলো নেই, গাছপালা একেবারে ঢাকা। তো পেয়ারা গাছ আছে এইগুলো। এদিকে দেখো কত পেয়ারা ধরছে, এই যে ওই একটা আতা গাছ, এই একটা পেয়ারা গাছ, ওই যে পেয়ারা গাছগুলোতে স্প্রে করা দরকার।
এই যে একটা জাম গাছ, এই দেখো একটা জাম গাছ। আর এই যে বড় একটা বড়ই গাছ, বড়ই গাছে তিন চার রকমের বড়ই হয়, কলম করা ছিল সেইভাবে অনেক বড়ই হয়। এই আরেকটা পেয়ারা গাছ, ও ওই দিকটাতে পেয়ারা হয়েছে, এদিকে হয়নি, মানে পোকায়ের কাজ শেষ। এই একটা ফুল গাছ, লাল ফুল। আর এই যে দেখো এখানে কি হয়েছে, পুঁই শাক, সাদা শাক, লাল শাক ছিল, তা মা সেগুলো তুলে নিয়ে গেছে।
এই হাসি কামাবে ছোট এদিকে নিয়ে।
তো লাল শাক ছিল, লাল শাকগুলো খাওয়া শেষ। ওখানে হয়েছে উচ্ছে গাছ, ওই যে হলুদ ফুল উঠছে। আর এখানে কুমড়ো, চাল কুমড়ো, আর এইটা হচ্ছে ঝিঙে। এই যে দেখো ওই একটা ঝিঙে হয়েছে ওইখানে, ঝিঙে। এই যে এই হচ্ছে ঝিঙে, এই দেখো বড় বড় ঝিঙে হয়েছে। এই যে ওই একটা, এই একটা, ওইখানে আবার পল্লা, একসাথে দুই রকম গাছ না, আবার আরো এক রকম আছে। এই যে উচ্ছেও আছে, এই যে উচ্ছের ফুল, হলুদ ফুল, এগুলো এগুলো এই হলো আমাদের পুরো ক্ষেত। এই দেখো এগুলো বাদ দেওয়া হয়েছে এখানে, এই বাইরে এই পাশটাতে। আর এখানে নোল গাছ আছে, কিছু কিছু গাছ আছে এখানে। নিচে এই যে পল্লা গাছটা রয়েছে, খেজুর গাছ, এই ছোট ছোট আমের চারা যেগুলো এই কিছুদিন আগে খাওয়া হলো সেগুলো হয়েছে। ওইখানে নারকেল গাছ আছে কয়েকটা। এইটাই হচ্ছে আমাদের বাড়ির গাছপালা এগুলোই।
এই হাসি কামাবে না, আইকু আইকু।
তো আজকে এগুলোই তোমাদেরকে দেখালাম। বাই।